হ্যালো এবং আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বেল খাওয়ার দশটি উপকারিতা নিয়ে। বেল একটি পুষ্টিকর ফল যা গরমের সময় খুবই উপকারী। বেল খাওয়ার দশটি উপকারিতা। হজমশক্তি বৃদ্ধি করে। বেলে থাকা ফাইবার হজমশক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। শরীরকে ঠান্ডা রাখে। বেলে প্রচুর পরিমাণে জল থাকে যা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বেলে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ত্বকের জন্য ভালো। বেলে থাকা ভিটামিন এ ত্বকের জন্য ভালো। চুলের জন্য ভালো। বেলে থাকা ভিটামিন বি সিক্স চুলের জন্য ভালো। ওজন কমাতে সাহায্য করে। বেলে ক্যালোরি কম থাকে এবং এটি পেট ভরা রাখে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। বেলে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। বেলে থাকা ফাইবার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। বেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। হাড়ের জন্য ভালো। বেলে থাকা ক্যালসিয়াম হাড়ের জন্য ভালো। বেল খাওয়ার উপায়। বেলের শরবত। বেলের শরবত গরমের সময় খুবই উপকারী। বেলে প্রচুর পরিমাণে জল থাকে, এটি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। বেলের মিষ্টি। বেলের মিষ্টি একটি সুস্বাদু খাবার। বেলের মিষ্টি একটি ঐতিহ্যবাহী বাংলা মিষ্টি। এটি পাকা বেল দিয়ে তৈরি করা হয়। বেলের মিষ্টি সুস্বাদু এবং স্বাস্থ্যকর। সতর্কতা: বেশি বেল খেলে ডায়রিয়া হতে পারে। বেলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। ফাইবার হজমশক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তবে অতিরিক্ত ফাইবার গ্রহণের ফলে পেট খারাপ, বমি বমি ভাব এবং ডায়রিয়া হতে পারে। বেলে প্রচুর পরিমাণে জল থাকে। অতিরিক্ত জল গ্রহণের ফলে জলশূন্যতা হতে পারে, যা ডায়রিয়ার একটি কারণ। বেলে থাকা কিছু রাসায়নিক পদার্থ ডায়রিয়ার কারণ হতে পারে ও ডায়াবেটিস রোগীদের বেল খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। বেল একটি পুষ্টিকর ফল যা গরমের সময় খুবই উপকারী। বেল খেলে অনেক স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না ও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।